দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশন চালু হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে মিলল বিরাট আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। সপ্তম বেতন কমিশন কবে চালু হবে তা নিয়ে এখন মুখ খুলছে না রাজ্য সরকার। তবে আপডেট জেনে নিন। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে দিয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। এদিকে বাংলায় ডিএ বিতর্ক যেন থামার নামই নিচ্ছে না। পঞ্চম বেতন পে কমিশনের আওতায় এখনও অবধি পঁচিশ শতাংশ বকেয়া টাকা মেটাতে পারেনি পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি শেষ হয়েছে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে। রায় বের হয়নি এখনও, আর তার মধ্যেই সপ্তম বেতন কমিশন পিছিয়ে পড়ার প্রসঙ্গ উঠছে। শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই সত্যি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সপ্তম বেতন পে কমিশনের আওতায় সকলকে বেতন দেওয়ার দাবি উঠছে, কিন্তু তারই মধ্যে বকেয়া ডিএ নিয়ে সুর ছড়াচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গে এবার সপ্তম বেতন পে কমিশন লাগুর দাবি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের এক ভিডিও বার্তায় রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা এবং নতুন বেতন কমিশন নিয়ে আরও একবার জোরালোভাবে দাবি জানিয়েছেন। পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে। ষষ্ঠ বেতন পে কমিশন লাগু হয়েছে, তবে বকেয়া টাকা ঘিরে দোটানা আগেও ছিল, এখনও আছে। তাই মলয় মুখোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে মোট আটান্ন শতাংশ ডিএ পাচ্ছেন, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র আঠারো শতাংশ ডিএ পাচ্ছেন। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক এখনও চল্লিশ শতাংশ। এই আবহে তার দাবি, যতক্ষণ না এই বকেয়া মেটানো হচ্ছে, রাজ্যে নতুন কোনো বেতন কমিশন চালু করা সম্ভব নয়। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে তাদের নতুন বেতন কমিশন কার্যকর করার পথে এগোচ্ছে। অর্থাৎ পুজোর পরে নতুন বেতন কমিশনের দাবি আরও একবার জোরালোভাবে উঠে এসেছে প্রশাসনের কাছে, যার মূলে রয়েছে রাজ্য ও কেন্দ্রের সরকারি কর্মীদের ডিএর ফারাক। এদিকে পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে আদালতে মামলা করেছিলেন কর্মীরা, আর সেই মামলার রায় চলতি মাসে প্রকাশিত হতে চলেছে বলে বেশ আশাবাদী সরকারি কর্মীরা। হুঁশিয়ারির সুরে সরকারি কর্মীরা জানাচ্ছেন যে যদি আদালতের রায় কর্মচারীদের পক্ষে আসে, তাহলে সেই বকেয়া ডিএ কিভাবে আদায় করতে হয় তা কর্মচারী সমাজ খুব ভালোভাবেই জানে। অর্থাৎ এই আইনি লড়াইয়ের ফলাফল পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ভবিষ্যৎ নির্ধারণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করতে চলেছে তা বলা বাহুল্য।